এখানে একটা প্রশ্ন, মায়েরা পুরী গেছো, বলো তো পুরীর একটা আশ্চর্য ঘটনা। তোমরা একটা বলো, আমি পাঁচটা বলবো। আচ্ছা, মা খুব সুন্দর বলেছে, পতাকাটা হাওয়ার বিপরীত দিকে ওড়ে, কারণটা জানা আছে? বলে যাব। এই যে পতাকা, এটা বিপরীত দিকে কেন ওড়ে? তাহলে এটার সাথে আরেকটা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। দেখবে অত বড় মন্দির পুরীধাম, সমুদ্রের কত কাছে? কাছে তো, সমুদ্রের পাড়ে পুরীধামের মন্দিরটা, তাই তো, জগন্নাথ মন্দির। ভেবে দেখো তো, পুরীর মন্দির থেকে সমুদ্রের আওয়াজ আসে? অত বড় সমুদ্র, যেখানে যাবে গর্জনের আওয়াজ পাবে, ওই সাইডের যে হোটেলগুলো আছে প্রত্যেকটা জায়গা থেকে তুমি আওয়াজ পাবে, কিন্তু পুরীর মন্দিরে তুমি যেই প্রবেশ করলে সিংহদুয়ারের ভেতর দিয়ে, তুমি আর আওয়াজ পাবে না। কেন পাও না? কথিত আছে, জগন্নাথ দেব যখন পুরীর মন্দিরে বিরাজ করছিলেন, তখন দ্বারে পাহারায় ছিলেন হনুমান, অর্থাৎ পবনপুত্র হনুমান। হনুমান পাহারায় ছিলেন আর দর্শন প্রার্থী হয়ে এসেছিলেন নারদ মুনি। নারদ মুনি সর্বদা প্রভুর নাম জপ করে, নারায়ণ নারায়ণ করে, সেই সূত্রে তিনি জগন্নাথেরও ভক্ত। এখন একদিন নারদ মুনি এসে দেখছে আমাদের জগন্নাথ দেব খুবই বিচলিত, ছটফট ছটফট করছে। প্রভু হে দয়াময়, কি হয়েছে তোমার? এত ছটফট করছো কেন? এত বিচলিত কেন তুমি? তখন জগন্নাথ বলছে, নারদ, এই সমুদ্রের গর্জন আমাকে শান্ত মনে কিছু ভাবতে দিচ্ছে না, আমি চিন্তন করতে পারছি না, আমার বড় কষ্ট হচ্ছে। এই কথা এসে বলল পবনপুত্র হনুমানকে। হনুমান তো রামন্ত প্রাণ, তোমরা সবাই জানো, এই যে সীতির সিঁদুর নিয়ে আছে, তাই না? এই তত্ত্বটা সবারই শোনা মোটামুটি মুখস্থ হয়ে গেছে, সবাই বলে বলে একেবারে পৌঁছিয়ে দিয়েছে। হ্যাঁ, কি করবে, ইউটিউবে কিছু কিছু তো ট্রেন্ডিং চলে কখনো কখনো, সবাই পাচ্ছে, সবার ভাইরাল হওয়ার জন্য বলতে লেগেছে। যাই হোক, আমি আর বললাম না, যেহেতু জানা, একটু টাচ দিয়ে গেলাম যে ভগবানকে এতই ভালোবাসে যে মা সীতা একটু সিঁদুর পড়েছে দেখে সারা গায়ে সিঁদুর মেখে নিয়েছে। তাহলে সেই ভক্ত যে ভগবানকে এত ভালোবাসে, তাহলে যে রামকে ভালোবাসে সে রামের অবতার জগন্নাথকে ভালোবাসবে না? জগন্নাথকেও প্রচন্ড ভালোবাসে। যখন দেখেছে আমার জগন্নাথের কষ্ট হচ্ছে, কি করেছে? সমুদ্রদেবকে বলেছে, সমুদ্রদেব এত জোরে গর্জনে আমার প্রভুর কষ্ট হচ্ছে, করণীয় কি? তখন উল্টো দিকে দাঁড়িয়ে পবনপুত্র হনুমান ফু দিয়ে গোটা হাওয়াটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছে।
এটা কে বলেছিল করতে? সমুদ্র দেবী বলেছিল। বলছে শোনো পবন পুত্র হনুমান, আমার তো সাধ্যি নেই আমি নিজের হাওয়া পরিবর্তন করব, তবে আমার যে গর্জন তা একমাত্র ঘুরিয়ে দিতে পারে তোমার পিতা পবন দেব। তুমি পবন দেবকে বলো। তাই পবন দেবের সহায়তায় পবন পুত্র হনুমান ফু দিয়ে যেহেতু উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছিল হাওয়াটা, সেই সূত্রে আওয়াজটা এই দিকে আসে না, ঘুরে যায়। আর ওই যে হাওয়াটা উল্টো হয়ে গেছে সেই জন্য পতাকাটাও আর এদিকে নয়, এইদিকে ঘুরে। বোঝা গেল? এই জন্যই সমুদ্র ওই সিংহদুয়ারে প্রবেশ করার পর থেকে সমুদ্রের আওয়াজ আসে না এবং পতাকা উল্টো দিকে ওড়ে। আরো কয়েকটা বৈশিষ্ট্য আছে, তোমরা যেহেতু গেছো তোমরা জানো নিশ্চয়। এখনো পর্যন্ত পুরী ধামে যতটা পরিমাণ সেবার আয়োজন করা হয়, যত যতই ভক্ত খাক, সেবা কোনোদিন বাড়তিও হয় না, কোনোদিন নষ্টও হয় না। আনুমানিক সাড়ে তিনশো বোধহয় উনুনে রান্না হয়, এতগুলো উনুনে রান্না হয়, কিন্তু নটা না সাতটা হাঁড়ি চাপানো হয়, উপরের হাঁড়িতে ভোগ আগে হয়, নিচের হাঁড়িতে পড়ে। তাহলে কে বলেছে এখনো ভগবান নেই, তাই না? আমরা বলি দূর এখন আর ভগবান নেই, ভগবান পালিয়ে গেছে। ভুল কথা। মানলেই শিব, না মানলেই পাথর। ভগবানকে মেনে দেখো, তাকে বিশ্বাস রাখো, তিনি নিশ্চয় আছেন। পুরী ধামে কি দেখতে গেছিলে? হ্যাঁ, আস্তে আস্তে। পুরী ধামে কি দেখতে গেছিলে? ঢেউ না সমুদ্র? জগন্নাথ? জগন্নাথ বলেছো কেউ? বলেছো? আমি তো ঢেউ আর সমুদ্র শুনলাম, কি জানি। বাবা, যদি সমুদ্রে আছাড় খেতে যাবে আর যদি ঢেউই গা মাখতে যাবে, তাহলে দীঘা চলে যাও। দীঘা কাছে, এখান থেকে তো কাছে নাকি তোমাদের? হ্যাঁ, তো দীঘাই চলে যাবে যদি ঢেউয়ে আছাড় খেতে হয়। আর যদি পুরীতে যেতে হয়, তাহলে পুরীতে গিয়ে কিন্তু আগে জগন্নাথ দেবের মন্দিরে যেতে হবে। এ কথা কেন বললাম? শাস্ত্র প্রমাণ দিল এই পুরী ধামের জগন্নাথ, পুরী ধামের জগন্নাথ হচ্ছে শ্রীকৃষ্ণের দ্বিতীয় স্বরূপ। তা মাগো, এই যে পুরী ধামে তোমরা যাও, তা পুরী ধামে দ্বিতীয় স্বরূপ কেন বললাম না, যখন শ্রীকৃষ্ণকে দ্বারকায় দাহ করা হয়েছিল, তখন দাহ করা হয়েছিল চন্দন কাষ্ঠে করে। মন দিয়ে শোনো মায়েরা, চন্দন কাষ্ঠে দাহ করা হয়েছিল, আর দাহ করার পরে নাভি কুণ্ডল রয়ে গেছিল।
তাই তো সবার রয়ে যায়, তিনিও তো মনুষ্য দেহ নিয়েই এসেছিলেন, রয়ে গেছিল। এখন ওই যদুবংশীয়রা সেই নাভি কুণ্ডলের সঙ্গে একটু ভস্ম মিশিয়ে তা স্বর্ণ ঘটে করে সমুদ্রের মধ্যে ভাসিয়ে দিয়েছিল। আর সেই অস্থি ভাসতে ভাসতে এসেছিল পুরীর সমুদ্রে। পুরীর সমুদ্রে যখন ভাসতে ভাসতে এলো, তখন স্বপ্নাদেশ করলো, কিছুদিনের মধ্যে আসবে একটা ভাসমান কাঠ, যে কাঠে তৈরি হবে আমার বিগ্রহ এবং স্থাপন হবে আমার এই নাভিকুণ্ডল। এবার থেকে আমি এই পুরী ধামে বসবাস করব, আমি এখানে থাকব। কে বলল? ভগবান শ্রীকৃষ্ণ। পুরী ধামে আমি অধিষ্ঠিত হব। এখনো তোমরা সবাই জানো জগন্নাথের নবকলেবর হয়, তাই তো? ব্রহ্মবস্তু পরিবর্তন হয়, যে পরিবর্তন করে সে মারা যায়, এমনকি যে কেউ করতে পারবে না, যে সেই পরিবর্তনটা করবে তার স্বপ্নাদেশ আসবে। তা মায়েরা পুরী ধাম গেছো, পুরীতে সমুদ্র তো দেখেছো সবাই, জগন্নাথের পাশাপাশি সমুদ্র তো দেখতেই হবে, পাশেই আছে। এবার ধরো পাশের এক মা, সে কোনোদিন পুরী যায়নি, এবার সে শুনেছে কালার মা পুরী গেছে। এবার তোমাদের তো বাবা বিকেল হলে গল্পটা বেশ ভালোই জমে ধাড়িতে চা হাতে নিয়ে, নাকি? আর কিছু না পেলে কলতলায়, কলতলায় যাও তো, যাও তো। সেই একটা কথা প্রচলন আছে না বাবা, নতুন বউ যদি বিয়ে হয়ে আসে আর ধরো ভোজ করলো না, ঘর সমেত নেমন্তন্ন করলো না, একটা নেমন্তন্ন, ইস বউটাকেই দেখতে পেলাম না, হ্যাঁ? আর কিছুজন দেখবে বলবে আরে দাঁড়া দাঁড়া, দুদিন যা কলতলাই তো আসবেই। হরি বল হরি বল, নাকি বাবা? যতই রাজকুমারী হোক কলতলাই জল ভরতে আসতেই হবে, আর ওই ঝগড়াটা করতেই হবে গলা ফাটিয়ে, নাকি? তা মা গো, এই যে পুরীর সমুদ্রে গিয়ে সমুদ্র দেখেছো, এবার কালার মাছ দেখে এসছে, পঞ্চার মা দেখতে পায়নি। এবার দুজন মেয়ে ধাড়িতে বসেছে, এখন পঞ্চার মা কালার মাকে বলছে, ও কালার মা, বলি তুমি শুনলাম পুরী ধামে গেছিলে? বলে হ্যাঁ গো, জানো কি বড় বড় মন্দির, আর কি বড় একটা সমুদ্র দেখে এলাম। বলে বাবা তাই? তা হ্যাঁ গো কালার মা, পুরীর ওই সমুদ্রটা দেখতে কেমন? এবার সেই পঞ্চার মাকে কালার মা যদি দেখিয়ে দেয়, ওই গ্রামের যত বড় বাঁধটা আছে ওই বাঁধটার মতো পুরীর সমুদ্র হবে? হবে? হবে না। কোথায় বাঁধ আর কোথায় সমুদ্র? তদ্রূপ পদকর্তা বলছে, গৌরীর যে রূপ তা হচ্ছে সমুদ্র সমান, তা যে দেখেছে সেই জানে, যে দেখেনি তার বলে বোঝানোর ক্ষমতা নেই। কিন্তু পদকর্তা আপনাকে বলতে হবে।
আপনাকে বলতেই হবে। বলতে হবে? বেশ বেশ, তবে একটু চিন্তা ভাবনা করে দেখি। ও মায়েরা, ছানা খাও, ছানা খাও, কি করো? ছানাটাকে ফেলে দাও, জলটাকে ছেঁকে খেয়ে নাও। হ্যাঁ বলেছো তো? কজন হ্যাঁ বলেছো বলো? সত্যি করে বলবে, কজন হ্যাঁ বলেছো? আমি কিন্তু কজনকে দেখেছি। কত মন দিয়ে কীর্তন শুনছো দেখছো? এইগুলো মাঝে মাঝে তোমাদেরকে পরীক্ষা করে নিতে হয়। কি করি? ছানাটাকে ছেঁকে নিয়ে জলটা ফেলে দিই। তাই আজ পদকর্তা কলম দিয়ে বলছে, আমার গৌরের অঙ্গ শোভা কেমন জানো? শোনো শোনো, তবে বলছি একটা উদাহরণ পেয়েছি, তাই বলো। আহা মেঘের বিজুরি কি বা,
মেঘে রবি বিজুড়ি কি বা
আহা মেঘের বিজুরি কি বা,
মেঘে রবি বিজুড়ি কি বা
আজ ছানিয়া যতনে
মেঘে রবি
হরি বল হরি বল।
বিজুড়ি কি বা ছানিয়া যতনে এ এ এ।
মেঘেরও বিজুরি কিবা ছানিয়া যতনে। মানে বলছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মেঘ আছে, আসতে বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মেঘ আছে, সেই মেঘে যত বিদ্যুৎ আছে, সেই বিদ্যুৎটাকে ছেঁকে নিয়ে আমার গৌর মূর্তি তৈরি। ওরে বাবা রে, বিদ্যুৎ দিয়ে তৈরি? ওমা, আকাশের মেঘে কি হয়? বজ্রপাত। বলে বিদ্যুৎ দিয়ে যদি তৈরি হবে তাহলে যে আমার গৌর মূর্তিতে বজ্রপাত হবে। বলছে না না, বজ্রপাত হবে না। কেন জানো? এই আকাশের মেঘ হচ্ছে নিরস, এতে কোনো রস নেই, তাই জন্য ঘর্ষণ লেগে বজ্রাঘাত হয়। কিন্তু আমার গৌর মূর্তি হচ্ছে রসে পরিপূর্ণ। আহা কত রস দিয়া বিধি কইল নিরমানে, আহারে কত।
কত রস
হরিবল হরিবল।
দিগে বিধি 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 গো বিধি কইল নিরবানে আহারে গে।
এবার আমাদের প্রশ্ন, বল কোন বিধি গড়েছে, বল বল কোন বিধি গড়েছে আমার গৌর সোনার অঙ্গ খানি কোন বিধি গড়েছে,
কোন বিধি করেছে? বল বল কোন বিধি করেছে? গৌর সোনায় অঙ্গ কোন বিধি করেছে?
আমার প্রাণ গৌরের অঙ্গ খানি কোন বিধি গড়েছে,
প্রাণী গৌরী রঙ্গ খানে কোন বিধি করেছে?
আমার গৌর সোনার অঙ্গ খানি কোন বিধি গড়েছে, আজ ভাব রস মাখাইছে হরিবল।
গৌর সোনা রঙ্গ খানে কোন বিধি বানিয়েছে? কোন বিধি বানিয়েছে? কোন বিধি বানিয়ে কোন বিধি বানিয়েছে? এ কত রস দিয়ে বিধি বিধি কইল নিরবানে নিরবানে কইল নিরবানে।
তাহলে গৌর মূর্তি আমার কত রস দিয়ে গড়া।
তাই তো কত রস দিয়া বিধি কইল নিরুমানে। তা এ তো হচ্ছে আমার গৌরের অঙ্গসভা। এইবারে আমরা কথাটা কি বললাম? দুটো জিনিস দেখার মতো। কি কি দেখি মায়ের আমার কেমন শুনেছে। এক হচ্ছে সোনার গৌর, আরেকটা কি ছিল? সোনার পালঙ্ক। এবার তোমরা ভেবে বলো, নবদ্বীপের সবাই কি এত বড় লোক ছিল যে শ্রীবাস অঙ্গনের পালঙ্ক তা আবার স্বর্ণ পালঙ্ক হবে? সম্ভব না। বলছে সোনার পালঙ্ক ছিল না, কিন্তু আমার গৌর হরির অঙ্গটা ছিল সোনার। তার স্পর্শ পেয়ে যেন ওই পালঙ্কটাও হয়ে গেছে সোনার পালঙ্ক। তা সেই বিছানাটা দেখতে কেমন? আহায়তি মন হর সেজ
অতি মানা হর সেজ
বিচিত্র বালিশে
অতি মানব হর সেজ বিচিত্র বালিশে
আর বাসুদেব কি বা বাসুদেব, আহা বাসুদেব ঘোষ কহে এ মনের হরিষে আহারে।
বাসুদেব ঘোষ কালে মনে রহর্ষে আরে।
অতি মনোহর সেজ বিচিত্র বালিশে বাসুদেব ঘোষ কহে মনের হরিষে। তাই মা গো, সভা আমরা সবাই দর্শন করলাম, এবার চলো আমরা সবাই আমাদের প্রাণীর গোড়াকে জাগিয়ে তুলবো। তাই সবাই মিলে একবার প্রেম সে নিতাই গৌর হরিবল
হরিবল হরিবল।
উলধ্বনি জয়ধ্বনি করবে, গৌরকে উঠিয়ে তারপরে আমরা বৃন্দাবন লীলায় প্রবেশ করব। তাই চলো জাগিয়ে তুলবো আমাদের প্রাণের প্রাণ গৌর সুন্দরকে। আজ উঠো উঠো গোরা চাঁদ, নিশি পোহাইল।
ওঠো ওঠো গোরা চাঁদ নিশি প্রভাত হইল।
উঠো উঠো গোরা চাঁদ নিশি পোহাইল।
ওঠো ওঠো গোরা চাঁদ নিশি প্রহাইল।
ওগো নদিয়ার লোক সব জাগিয়া বসিল।
নদে আর লোক সব জাগিয়া উঠিল।
হরিব দেখো নদিয়ার লোক সব জাগিয়া বসিল।
নদিয়ার লোক সব জাগিয়া উঠিল।
অরুণ উদয় হলো, আজ অরুণ উদয় হলো, অর্থাৎ প্রভাত হয়ে গেছে। অরুণ উদয় হলো, আর কি হয়েছে? কমল পরকাশ গো।
অরুণোদয় হলো ও কমল প্রকাশ গো।
আজ অরুণ উদয় হলো, অরুণ উদয় হলো, কমল পরকাশ গো। অর্থাৎ পদ্ম ফুল আজ বিকশিত হয়েছে সূর্য ওঠার সাথে সাথে। মধুকর ত্যাজিল কুমুদিনী পাশ গো। উলধ্বনি।
করতে দিল কুমুদিন পাশ।
আজ মধুকর ত্যাজিল কুমুদিনী পাশ গো।
মধুকর জল কুমোদিনী তার।
উঠো উঠো গোরা চাঁদ নিশি প্রহাইল।
ওঠো ওঠো গোরা নিশি প্রহাইল।
হরি বল হরি বল। উঠো উঠো গোরা চাঁদ নিশি পোহাইল।
ওঠো ওঠো।